আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটু ঘোরাঘুরি করেছি, কোথায় ঘুরতে গেলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। মূলত আমার জন্মদিন ছিল আজকে ২৩শে সেপ্টেম্বর। আমার হাসব্যান্ড সময় পায় না বলে আমাকে অগ্রিম একটু ট্রিট দিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমরা আমার বাবুকে নিয়ে একটা পার্কে চলে আসি। পার্কে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করি। মেয়ে অনেক খুশি হয়ে যায়, কারণ বাচ্চারা পার্কে ঘুরতে পছন্দই করে। আর এমনিতেও আমার মেয়ে পার্কে বা যে কোনো জায়গায় ঘুরতে যেতে খুবই পছন্দ করে, খুব খুশি হয়ে যায়। আমরা এটা একটা পার্কে এসেছি, এটা হচ্ছে গুলিস্তান। এই পার্কটা আমরা আগে একবার এসেছিলাম আর আজকে দ্বিতীয়বার আসলাম। এই পার্কে অনেক ভিড় থাকে। তো আমাদের উদ্দেশ্য ছিল না পার্কে আসার, আমরা যেতে চেয়েছিলাম রমনা পার্কে, কিন্তু পথে অনেক জ্যামে পড়েছিলাম। তো সামনে এই পার্ক দেখে আমরা এটাতেই ঢুকে যাই। যেহেতু অনেক জ্যাম, বাচ্চা নিয়ে এরকম জ্যামের মধ্যে বসে থাকা যায় না। তো আমার মেয়ে পার্কে এসে অনেক খুশি, সে এইটাতে উঠতে চাচ্ছিল। এইটাতে তো আমি উঠতে ভয় পাই, মেয়েকে নিয়ে কিভাবে উঠবো বলেন? যাই হোক, এখানে অনেকগুলো ছোট ছোট রাইড ছিল। রাইডগুলো ছোট বাচ্চাদের জন্যই, কোনো বড় বাচ্চাদের জন্য না। সুন্দরই ছিল, খারাপ না। আপনারাও ঘুরে আসতে পারেন, একদম রিজনেবল। ঢুকতে 10 টাকা টিকিট, আর যে কোনো রাইডে মাত্র 50 টাকা। তারপর ঘুরোঘুরি শেষ করে আমরা চলে আসছি পুরান ঢাকার ওয়ারীতে। এখানে কাচ্চি ভাইতে কাচ্চি খাবো বলে চলে আসলাম। এখানে এসে দেখি প্রচুর ভিড়, এত ভিড় যা বলার বাহিরে। আমার হাজব্যান্ড বাইক পার্কিংয়ের কোনো জায়গায় খুঁজে পাচ্ছিল না। যাক, তারপর অনেক কষ্টে বাইক পার্কিং করা গিয়েছে। আজকে সব জায়গায় এত ভিড় ছিল, মনে হয় শুক্রবার এই জন্য। তো সেদিন কিন্তু শুক্রবারই ছিল আমরা যেদিন ঘুরতে যাই। এরপর আমরা বাইক পার্কিং করে উপরে চলে গেলাম। আমি সুন্দর করে ভিডিও করতে পারি না, আমার শুধু হাত কাঁপে, কেন জানি না, আর সবার এরকম হয় কি না। যাই হোক, আজকে কাচ্চি ভাইতে অনেক ভিড় কম ছিল, এটা আমার ধারণার বাইরে। যে জায়গায় গেলাম শুধু ভিড় আর ভিড়। শুধুমাত্র এই কাচ্চি ভাইতেই দেখলাম মানুষ একদম নাই, ফাঁকা। যাই হোক, এটা দেখে কিন্তু ভালোও লাগছিল। এরপর আমার মেয়ে কান্নাকাটি শুরু করেছে, সে এখানে থাকবে না, সে বাসায় চলে যাবে। কি করব বলেন তো, অনেক কান্না করছিল। আমরা ওখানে বসেই দুটো বাদামের শরবত অর্ডার করে খাচ্ছিলাম। আমার মেয়ে কিছুই খাবে না, শুধু বারবার একই গান গাইছে, আমি বাসায় যাব, আমি বাসায় যাব। বলেন তো কি মুশকিল। তাই ওর এই অবস্থা দেখে আমরা খাবার আর ওখানে বসে খাইনি, আমরা পার্সেল নিয়ে এসেছি, বাসায় এসে পরে খেয়েছি।
কি করব বলেন? বাচ্চা এরকম দুষ্টুমি করলে কিছু করার নেই। তো আমরা এখানে তিনজনের পরিমাণে খাবার নিয়ে এসেছি। আর হচ্ছে সাথে ৩টা বাদামের শরবত আর ৩টা ফিরনি মিক্সও নিয়ে এসেছিলাম। তারপর খাবার-দাবার বাসায় গিয়েই সেরে নিলাম। কি আর করার বলেন? আমি সাধারণত বাহিরের খাবার খাই না। আমি যেকোনো খাবার বাসায় তৈরি করতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। তো হাসব্যান্ড রীতিমতো জোর করেই খাওয়ালো, বলল, "আজকে বাহিরেরটা খেয়ে দেখো কেমন লাগে, তারপর তুমি অন্যদিন বাসায় তৈরি করে খেও।" যাই হোক, খাইলাম। খাবার কিন্তু খেতে একটুও খারাপ লাগেনি। খাবারের মান ভালো ছিল, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে দুষ্টুমি করলাম। এই ছিল আমাদের আজকের মুহূর্ত। কেমন লাগলো আপনাদের সবার কাছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের কিছু ছোট ছোট মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরলাম। আবারও রান্নার ভিডিও নিয়ে আরেকদিন হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত থাক, আবার পরে অন্য ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।